লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়। কখনো সাজে না, কাজলও পড়ে না, কখনো সাজে না, কাজলও পড়ে না, তবু রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছি, তা কি দেখতে, কোয়েল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সসর বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে উনি পাড়ার চার পাঁচটা শালা খিরিজ গাছের ডালের উপর উঠে ঝাপাঝাপি শুরু করে দেবে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে, এক শালা ডুবে গিয়ে ভুসকর ঠেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলে যাবে উমনি পাড়ার শালার আগে হাজির হবে। জানো বাবা কেলে কল পেয়েছে। মাইরি দা বিয়ে করে খুব টেনশনে আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফিরলুনি কেন বলো তুমি? বউটা গেল কোথায়?
होठों पे लाली, आँखी में कचरा, गाले दुটো गुलगुल्ला। देखो चरिले जबानी रसगुल्ला, देखो चरिले जबानी रसगुल्ला। होठों पे लाली, आँखी में कचरा, होठों पे लाली, आँखी में कचरा, गाले दुটো गुलगुल्ला। देखो चरिले जबानी रसगुल्ला, देखो चरिले जबानी रसगुल्ला, देखो चरिले जबानी रसगुल्ला।
এদাই ফুর্তি বন্ধ কর।
কেন রে বানর?
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি একা খাটে শুয়ে শুয়ে কুস্তি করব? আমরা দুজনে যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে, ও যা হবে আমারও তাই হবে। ও যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। এমনকি ও যদি কোনো মেয়ে চুম খায়, আমার সেই মুহূর্তে ইচ্ছে না থাকলেও শরীরে এমন অনুভূতি হবে যেটা হোক চুম খেয়ে কন্ট্রোল করে নিতে হবে। তাহলে তুই ভাব, তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি, তাহলে আমার শরীরের মধ্যে কি হচ্ছে বুঝতে পারছিস?
না, এই কি হচ্ছে?
ওই জন্য বলছি তুই যেরকম বিয়ে করেছিস আমারও সেই রকম বিয়ের ব্যবস্থা কর।
এই দেখ, গরম ফ্যান খাইয়ে না কুকুরের মতো জিভ পুইরা দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
ওদা দুজনে মাত্র 5 মিনিটের ছোট বড়। ও পৃথিবীতে ঢুকেছে, আমি ওর পিছনে পিছনে পৃথিবীতে ঢুকেছি।
তোমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স হয়নি।
ওরে এখনো হয়নি।
তা তুমি যেরকম বিয়ে করেছো, ভদ্র ছেলের মতো বউটা ঘরে রেখে দিয়ে আর বাইরে কায়ে চলে যা।
এই ডেঙ্গার মতো কথা বলবি নি, কাজে যা তো।
আমি রঙের কাজ করি, রঙের বালতি নিয়ে লোকের পাকার ঘরে রং করব, আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন গাইবে, আর আমি কি দোয়ার কি ধরে বালতি নিয়ে আচার খেয়ে পড়বো।
ও ঠাকুরপো, দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি কাজে চলে যাও, আর তুমি ফিরে এলে আমি নিচে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেবো।
আমার মনে হয় বেশি গুলোচ্ছে এই শুটকি মতো বৌদিটা। ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, কাজ থেকে ফিরে এলে হয় আজকে রাত্রে, নইলে কালকে সকালের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে হয় বলে দিলাম।
যা। কি? হ্যাঁ এ তুই যা তো, যা, বেরো, যা।
ঠিক আছে চলে যাচ্ছি, ঠিক আছে যাচ্ছি, হ্যাঁ চলে যাচ্ছি।
এই যে, হ্যাঁ গো, ঠাকুরপো সেন আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে বউয়ের পায়ে প্রণাম করছো।
ও তো আমার করাচ্ছে।
দেখেছো দা দু ভাই কি কায়দায় চলতেছি, আমি যেখানে মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবে। এইবারে তুই ভাব, তুই বিয়ে করে এক সপ্তাহ বউ নিয়ে এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি তো বালি জড়িয়ে ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
কি
ও মামি কোথায় সংসার করতে এসেছি?
তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই ফাঁকায় বেরোই না।
তোদের ভালোর জন্য কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, আমি যতক্ষণ না কাজ সেরে বাড়ি ফিরে আসবো, দুজনের মাঝখানে যেন সেই বড় পা বালিশটা সব সময় থাকে।
যা। কি? হ্যাঁ। কি? ওর কথা আমি শুনবো তাই।
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই।
ও কথা বলি না শোনা,
এই যে চারদিকে চকমক করছো কেন, কি হয়েছে কি?
একটা আবদার করো,
ও মা কি,
একটা দাও না।
তা কি দেবো?
হাম।
তা আমি কি মা শীতলা তোমার হাম দেবো?
এই তুমি মা শীতলা হবে কেন? তুমি তো আমার বনবিবি, তুমি আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
হেই থামো, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছো?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ও মাতা, সাথী, ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই।
হ্যাঁ শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। দুজনে খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছি, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতার বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরি তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। এই অটো যাবে যাবে যাবে, যা চলে গেল।
কায়ে যাবো বলে বেরিয়েছি, কায়ে যাওয়ার হয়েছে, মারটার খেয়ে মুখ টুক ফুলিয়ে কাল সেটা দাগ করে নিয়ে ঘুরতেছি। ওরা আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে দুই লোকে মনে হয় ঘরের ভিতরে চুমখা খাই করতেছি, আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে, আর সামনে যা দেখা পাচ্ছি তাতে চুম খাচ্ছি। গাছ, কারেন্টের পোস্টার, এমনকি মেয়েরাও আসে, মেয়েদের ধরেও চুম খাচ্ছি, তারাও মেরে মুখ টুক ফুলিয়ে ফুচকার মতো ফুলিয়ে দিয়েছে। দাদা বাসে উঠেছি, আমার সামনে একটা 60 থেকে 70 বছর বয়স্ক ঠাকুমা দাঁড়িয়েছিল। লজ্জার মাথা খেয়ে কন্ট্রোল করতে পারেনি, আমি সেই বুড়ির গিয়ে জড়িয়ে ধরবো নি। পাশে মেয়েরা ছিল, কিল ঘুষি লাথি মেরে বাস থেকে ফেলে দেবে রে। কাজে আমি আর যাবো রে দাদা, ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাবো।
এই অটো যাবে যাবে যাবে, যা যাক গিয়ে আমি চায়না ভ্যানে যাব।
এই মার খেয়ে আসতেছি ফিরে পাশে মেয়ে, বাবা অমুক আর হবনি, ওরা মেরে আমার ধুনে দিয়ে ইয়ে বাবা বলতে বলতে আমার জীবেরা অজগর সাপের মতো প্যাঁচ মারতে গেল। তাহলে দাদা বৌদি কি ঘরে ফিরে চুমকা গাইছো কি? এ বাবা যা, আমার শরীর এরম হচ্ছে, আমি তো আনকন্ট্রোল হয়ে যাচ্ছি। এ বাবা রে যা, তোমার খবর খারাপ আছে, আমার কিচ্ছু করার নেই।
এই রাস্কেল, তুই আমার চুম খেলি কেন?
না না, একটা চুমে চটকা এসেছিল, চটকা কেটে গেছে।
চুমে চটকা?
হ্যাঁ,
বল কেন চুম খেলি? বল বল বল। আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলি তোর গায়ে পড়ে ঝামেলা করি। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করে চড়িয়ে লাল করে দেবো। দেখো না কি করেছি।
সে কি লিপস্টিক কি ভটকে গেছে? দরকার নেই বাবা, নিজের হাত বেইমানি করতে, গামছা দিয়ে বেঁধে রাখবো। কেন এরম করতে যে, কেন যাত্রা জড়িয়ে ইয়ে বাবারে বলতে বলতে আবার এরা হচ্ছে কেন? যা তাহলে দাদা বৌদি আবার এও আবার যা, আমি তো পুরো আনকন্ট্রোল হয়ে গেছি, আমার কিছু করার নেই, তোমার খবর খারাপ।
এই ছাড়ো।
আমি কি করে ছাড়বো? দাদা বৌদি না ছাড়লে আমি কি ছাড়তে পারবো?
এই তোমার কিছু হয়েছে?
আমার কিচ্ছু হয়নি,
তবে তোমার কোনো রোগ আছে?
আমার কোনো রোগ নেই।
তুমি কিছু খাবে?
হ্যাঁ, আরেকবার তোমার চুম খাবো।
ও আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ ভালো হয়েছে। হিলদোলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে গেছে। ওরা ঘরের ভিতরে চুম খাচ্ছে, আমি রাস্তায় কুস্তি করে মার খাচ্ছি। কাজে আমি আর যাবো রে দাদা, ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো। এ দাদা, ও বৌদি, বৌদি, ও ছুটকি বৌদি, আই তোমাদের মার খেকে পল্টে।
কি ব্যাপার, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করছো কেন? মুখে কি হয়েছে? ও মা, কেমন ব্যাঙের মতো কোকো করে দেখো। মুখে হাত চাপাতে আছো কেন?
মুখ দেখবে দেখো।
ঠাকুরপো, তোমার দাঁত কি হলো?
একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয় তার সঙ্গে দুষ্টুমি করেছিলে।
আমি দুষ্টুমি করতেছি, আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে দুই লোকে ঘরের ভিতর দক্ষ যজ্ঞ শুরু করেছ।
তুমি জানলে কি করে?
বৌদি সত্যি কথা বলবে, একদম মিথ্যে কথা বলবে না। কালকে দূরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল।
উমা, তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে দেখো?
আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। আমি তখন তো খাটে শুয়েছিলাম, আমার জীব এমনভাবে অজগর সাপের মধ্যে প্যাঁচ মারছে, আমি কন্ট্রোল হওয়া যেহেতু নিচু হয়ে খাটের পায়ে চুম খেয়ে ম্যানেজ করে নিয়েছি।
ও ঠাকুরপো, তুমি আর লজ্জা দিও না। তুমি কিছু খাবে?
মুখ ফুলে আছে কি খাওয়া?
এক গ্লাস দুধ গরম করে দিয়ে খাও।
যদি খাওয়ানোর ইচ্ছে থাকে থাইমের দ খেয়ে নিদেন শোয়া শুয়ে পড়ি।
ও না, ঠিক আছে, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করতে হবে না, শুয়ে পড়ো। কালকে সকালে আমি তোমার ডাক্তারখানা নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমরা গিয়ে শো, তোমাদের ভালো হবে। তোমরা নতুন বিয়ে থা করেছো, তোমরা শো। দাদা তুই আমার দাঁত ভেঙেছি রে, তোর দাঁতের বারোটা আমিও বাজাবো।
মমতা, ও মমতা, মমতা, ও মমতা, এই আমি
কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে আমার শরীরে এরকম ঝাঙ্কার মেরে উঠল কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছে? দাদা তুই আমার দাঁত ভেঙেছি, তোর 32টা দাঁত আমি 40 রকম ভাবে ভাঙবো।
হ্যাঁ গো, তুমি মাঝে মাঝে এমন করো না গো, কোন দিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে গেছি।
ও কথা বলি না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসার করবে না।
তা কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাইয়ের তাই হয়। এত রাতে কোনো সংসার হবে না, শুয়ে পড়ো।
সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে করেছি, মুখে জানো মুখোশ বেঁধে আছে, শুদ্ধ ঘুমবে ঘুমবে আর শরীর ফুলবে। আমার দুঃখের কথা বুঝবে না। ঠিক আছে, ও ঘুমোই ঘুমো, আমি চুরি করে চুমকে নেব।
মুখে যদি এলাইসি করা থাকে ঠোঁটটা নিয়ে চ, নইলে ফেটে চৌচির হবে। চলো চলো আগাও গুম।
হ্যাঁ গো, এত রাতে মুখে করে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা।
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদি না সোনা, কাঁদি না, কাঁদি না।
এই থামো, মুখে করে ঘুষি মেরে সোনা কাঁদে না কাঁদে না, বানের কথা গায়।
কেরাম দিলুম কেরাম দিলুম, সংসারটা ভেঙে গুছিয়ে দিলুম।
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমাও, তোমার আর জ্বালাতন করবনি। এ মনে হয় কচি জানোয়ারের কাজ, ও আমার সংসার করতে দেবে না। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়, বলে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবো।
ইয়ে দেখ পাতুল দিকে পা উঠে যাচ্ছে, দেখ মশারি কোন টন ছিঁড়ে যাবে, ঈশান কোন ছিঁড়ে গেল যা।
এই কে তুমি?
এই তো সেই মেয়ে, কে তুমি মানে?
এই মমতা ছুটা, এই মমতা।
কে তোর মমতা? কারোর কথা আজকে চলবে না।
ও ঠাকুরপো, কি হয়েছে কি?
দেড় বাবু সরে যাও। এই তো সেই মেয়ে, মেরে আমার দাঁত ভেঙে দিয়েছিল। মনের আশা পড়ে ভেড়ে মতো মেয়ে তো রাগ পুরো মাথায় উঠে গেছে, খুঁজে খুঁজে আমাদের ঘর দিয়েছে। তোমরা কেউ চেনোনি, খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। সকালবেলা ব্রাশ ট্রাশ করে ফিট হয়ে আমার 4-5টা দাঁত ভাঙবে বলে।
এই মার, ওই জন্য আমার গা পা ব্যথা, মার।
এ তোর গা তবে না, তুই চ, তুই চ, তুই আয় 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 আয়।
এই ঠাকুরপো, ঠাকুরপো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কার গায়ে হাত দিচ্ছ?
কেন?
জানো ওকে?
ও কি?
ও তো আমার বান্ধবী।
মমতা, এই তো ঠাকুরপো, জানিস কি অসভ্য?
হ্যাঁ হ্যাঁ, চুকা চুকা, কি হয়ে গেছে? চুকা, হ্যাঁ চুকা।
না বলবে না সব বলে দেবো। জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
পল্টে, তুই এত ছোচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরা চুম খাচ্ছি।
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
এই কোথায় হুল ফোটাচ্ছি?
তুমি যদি মৌচাকে কাঠি মারো, আর এখানে মৌমাছি ঘুরতে যেয়ে কি হুল ফোটাবে না?
পল্টে,
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
বোবা তো বোবা তো সত্য না সত্য না।
ওরে ভাই,
কিসের ভাই, কিসের ভাই?
ওরে চেপে যা, চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরের লোক যেন না জানে।
ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসছে, উনিও জেনে ঘরে যা।
নেই এদের মা মাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
এই দুই ভাইরা কি কারবার মানে?
তুই বুঝবে না, আমরা দুজন তো যমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়।
রাগিতে ধর্ম নষ্ট, বোঝে না বংশের ওরা।
বাইরে ছুচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হুম, হ্যাঁ,
এই দোস্তুর মতো নিজের বয়ার ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছোচামি করে দাঁত ভেঙে ঘরে আসিনি।
বিরাট গর্ব। না গো বৌদি, ওর ভেড়া বলা আমার ভুল হয়েছে। ওর যা চেহারা ওকে ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল।
নেই এদের মা মাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
মূর্খ লোকের শত দোষ, সাপের মতো করে ফুসফুন। মূর্খ লোকের শত দোষ, সাপের মতো করে ফুসফুন। বোবা তো সত্য না সত্য না।
ওরে ভাই,
ছি মমতা ছি, আর তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন
তোর জায়গায় আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
এ তুই ভালো হয়ে বিষ হবে কেন?
হ্যাঁ,
তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় আমাকে আরেকটা চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
এই মৌচাই ঝুলে যাবে মানে?
এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয়, আর যেই কোটাল চলে যায় মৌচাক তেমনিই ঝুলে যায়।
কচি বসে গুণ ধরলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
এই কে জানতে হবে?
তুমি সে কি রে,
I am Laltu, সালা ঝোঁকেগা नहीं।
তুমি যা বাড় বেড়েছো তোমার ঝুঁকতে হবে না, ভগবান হিপি কোটা ধরে তোমার এমনি ঝুঁকিয়ে দেবে।
নো নো
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে,
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবা তো সত্য না।
ওরে ভাই,
আমি তোর ভাই না, আমি তোর তো ভাইরা ভাই।
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়টা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুর আমার সঙ্গে জঘন্য ব্যবহার করেছে।
তা থাকো,
আমি এই মুহূর্তে তোর বাড়িতে চলে যাব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায়?
আমার বাড়ি।
ওরে ওদের কোনো দোষ নেই,
না দোষ নেই, তুই জানিস না বলে বলছিস।
দোষ তো ওদের রক্তে।
রক্তের দোষ মানে?
ব্যাপারটা তুমি বুঝবে না। আমাদের দু ভাইয়ের তো একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের ক্ষেত্রে দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দু ভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আমাদের দু ভাইয়ের আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই একই অনুভূতি আমার শরীরেও হয়।
ছোটবেলায় পল্টে একবার জলে পড়েছে, আমাদের পাড়ার সমস্ত লোক জল হাঁচা করে পোল্টের খুঁজতেছে, আর আমি ডাঙায় দেঙ্গে দেঙ্গে দম টেনে পারি না।
উঠে বল, উঠে বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই একই কেস তো, দাদা বিয়ে করে বৌদি চুম খাচ্ছে, আর আমি না বিয়ে করে তোমার চুম খেয়ে পারি না।
শুনলি তো কবিতা, শুনলি আমি কোন জ্বালায় সংসার করছি?
শুনলাম। হ্যাঁ রে,
তোর কাছে একটা অনুরোধ করব, তুই আমার ঠাকুরপোকে বিয়ে কর।
কি
একদম ফালতু কথা বলবো না একদম। মেয়েটা তো রাজি আছে, নইলে চুম খাওয়া গাই পরে এখনো যায় না, মানে বুঝতে পারছো না, দেরি করে হয়ে যাবে আস্তে আস্তে।
ও মা, যার জন্য করি চুরি সে দেয় গলায় ছুরি। তা কথা তো আমি বলছি নাকি? কি বলিস শোন না কবিতা, তুই আমার ঠাকুরপোকে বিয়ে করে এই বিপদ থেকে আমাকে বাঁচা।
বল মমতা। কে আমি? তোর ঠাকুর বকে?
হ্যাঁ।
মমতা কি বলিস, আমার লজ্জা করে।
ওমা, তার মানে তুই রাজি? ও গো,
ও মমতা তোমার বান্ধবী কি লাজুক গো।
ভাঁটি মতো মেয়ে তো পুরো রেডি হয়ে গেছে।
আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে।
হ্যাঁ, তা পছন্দ বা হবে না কেন? আমাদের পোল্টের কি দেখতে খারাপ? না হয় দুটো দাঁতনি।
কি বলি শোনো না, কালকে সকালে আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেব।
হ্যাঁ হ্যাঁ, আর পোল্টের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনের আর কেউ ডিস্টার্ব করতে পারবে না।
পথ ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, বাকি রাতটার না দপা খেয়ে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
হেই যা।
তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে? তুমি হয়তো জানো না আমরা কোটিপতি বংশের সন্তান।
কোটিপতি?
হ্যাঁ, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
হোমা ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুই ফিশারি লাভলেই বুঝতে পারবে, শুদ্ধ চিতি কাংড়া ভর্তি।
তাই? বাবারি, কি?
আমি কি বলি শোনো, দাদারা বিয়ে থা করে হানিমুন করতে পুরী গেছিল, আমরা বিয়ে থা করে হানিমুন করতে হাই ফাই জায়গায় যাব।
হ্যাঁ, কোথায়?
আমরা হানিমুন করতে চলে যাব চক্রতীর্থ শ্মশানে।
এমার না, ওখানে খালি লাশ যায়।
কেন? তা কোথায় যাবে?
আমরা যাব দীঘায়।
চলো
চোখে চোখে নীল, চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা।
একটু একটু করে কাছে আসা,
এরই নাম মনে হয় ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
চোখে চোখে নীল, চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।